জয় রাধে। নূতন বছরের নূতন দিনে আমরা এসে উপস্থিত হয়েছি। নূতন করে ভাবার সময় এসেছে আমাদের। যে জীবন এত মূল্যবান, যে মনুষ্য জীবন পাওয়ার জন্য স্বর্গের দেববৃন্দগণ পর্যন্ত ভগবানের শ্রীচরণ কমলে প্রার্থনা করেন, যে ধর্মভূমি তথা ভারতবর্ষের এই মোক্ষভূমি লাভ করার জন্য কত তপস্যা, কত সাধনা করতে হয়েছে আমাদের। আজকে এই সমস্ত মহামূল্যবান জিনিসগুলো, দুর্লভ জিনিসগুলো আমরা লাভ করেছি। এই মনুষ্য জীবন, এই ধর্মভূমি এবং এই সংসারে এই অনিত্য ক্ষণভঙ্গুর নশ্বর দেহের জন্য আমরা সর্বদাই চিন্তায় ব্যাকুল হয়ে থাকি। ভোগের পর ভোগ, বাসনার পর বাসনার পশ্চাতে ছুটতে ছুটতে আমরা আমাদের নিজেদের কল্যাণের দিকে তাকানোর সময়টুকু পাই না। আমরা তো বুঝিই না যে আমরা দেহ নই, আমরা আত্মা। আমাদের এই অজ্ঞানতার জন্য আমরা মনের দাসত্ব করতে করতে জীবনের পরমায়ুকে ব্যর্থ নষ্ট করছি। যে জিনিসটা আমার নয়, যে জিনিসটা আমি লাভ করেছি আমার কল্যাণের জন্য, জগৎ কল্যাণের জন্য, সেই জিনিসটা হচ্ছে এই মনুষ্য দেহ। এই মনুষ্য দেহ দিয়ে আমাদের পরম সম্পদ সঞ্চয় করতে হবে। আমরা তো মায়িক সম্পদ সঞ্চয় করি দেহ সুখের জন্য, আর পরম সঞ্চয় সম্পদ সঞ্চয় করতে হবে নিজের অর্থাৎ আত্মার সুখের জন্য।
কারণ মৃত্যুর পর যে দেহটার জন্ম হয়েছে, মৃত্যুর পর এই দেহটার সঙ্গে শ্মশান পর্যন্ত সকলেই যাবে। তারপরে দেহ মৃত্যুর সঙ্গে সঙ্গে আত্মা যখন দেহ হতে গমন করবে, তার সঙ্গে যাবে আমাদের কর্মগুলো। এই দেহ দিয়ে কৃত কর্মগুলো, এমন কর্ম করতে হবে যে কর্ম আগামী দিনে আমাদের নিজ জনিতে প্রেরণ না করে। প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ আমাদের কায় মনোবাক্যে সৎভাবে অতিবাহিত করতে হবে। আমরা সংকীর্ণ ক্ষুদ্র স্বার্থ ভাবনায় ভাবিত হয়ে আত্মসুখকে চরিতার্থ করার জন্য একে অপরকে প্রতারিত করে সর্বদাই আমরা নিজের কতটুকু সুখ চরিতার্থ করতে পারলাম তার দিকে ধ্যান দিই। কখনোই আমাদের কৃতকর্মটি কতটুকু স্বাস্থ্য নির্দিষ্ট, স্বাস্থ্য প্রশংসিত কিনা বা স্বাস্থ্য নিন্দিত কিনা তার বিচার করি না। দিন চলে যায়, দিন আসে, রাত্রি চলে যায়, রাত্রি আসে, মাস চলে যায়, বছর চলে যায়, যুগ চলে যায়, তথাপি আমাদের হৃদয় আকাশে নূতন সূর্যের উদয় আমরা দেখতে পাই না, নূতন ভাবনার উদয় আমাদের দেখতে পাই না। আমরা সংকীর্ণতার অন্ধকারে, আমরা স্বার্থান্বেষীর অন্ধকারে, আমরা জাতপাত সাম্প্রদায়িকতার ঘনঘোর অন্ধকারে হারিয়ে গেছি। সেখানে উদারতার, মহত্বের, সততার, নিষ্ঠার, সম্প্রীতির, সর্বোপরি প্রেমের সূর্যোদয় এখনো হয়নি। তাই বছর চলে যাবে, আবার নূতন বছর আসবে, কিন্তু আমাদের নূতন ভাবনা যতক্ষণ না আসে, এই সূর্যের উদয় এবং অস্তে আমাদের প্রকৃত কিন্তু সুদিন আসে না। প্রকৃত সুদিন আসে সেইটাই যেদিন আমরা সংকীর্ণতার ঘন ঘোর অন্ধকারের মধ্যে মহত্বের সূর্যের উদয় ঘটাতে পারব, যেদিন আমরা সকলে একসাথে সত্যের পথে, ন্যায়ের পথে, ধর্মের পথে, শান্তির পথে, অহিংসার পথে চলার সংকল্প গ্রহণ করব, সেদিনই হবে আমাদের নূতন বছরের নূতন দিন, নূতন সূর্যের উদয়।